খুলনার বিভিন্ন স্থানে জমে উঠেছে কোরবানি পশুর হাট। পশু বেচা কেনার পাশাপাশি চলছে গোখাদ্যের বেচা বিক্রিও। কোরবানির ঈদের বাকি আর মাত্র দুদিন। এরই মধ্যে পশু কিনেছেন অনেকে, আবার অনেকে বিভিন্ন হাট ঘুরে এখনও দেখছেন, দরদাম করছেন। যারা পশু কিনেছেন তারা কোরবানির আগ পর্যন্ত গরুকে লালন পালনের জন্য কিনছেন গোখাদ্য। এতে গরুর হাটের পাশাপাশি জমে উঠেছে গোখাদ্যের বাজারও। সরেজমিনে খুলনা মহানগরীর জোড়াগেট পশু হাট এলাকা ঘুরে দেখা যায়, রাস্তার দুপাশে নির্দিষ্ট দূরত্ব পরপর বসেছে গোখাদ্যের অস্থায়ী দোকান। বিক্রেতাদের সঙ্গে কথা বলে জানা যায়, বুটের ভুসি প্রতি কেজি পঁয়ষট্টি থেকে সত্তর টাকা, মোটা গমের ভুসি পঞ্চাশ থেকে ষাট টাকা, গমের ছাঁটাই সত্তর টাকা, খুদ পঞ্চাশ টাকা এবং কুড়া বিক্রি হচ্ছে বিশ থেকে পঁচিশ টাকায়। এছাড়াও দশ পিসের খড়ের আটি ষাট টাকা এবং ঘাসের আটি বিশ থেকে ত্রিশ টাকায় বিক্রি হচ্ছে। জোড়াগেট পশুর হাটে ট্রলারে ও ট্রাকে করে বিভিন্ন জেলা থেকে গরু আসছে। বেচাকেনা এখনও তেমন জমে না উঠলেও আগামীকাল ভিড় বাড়বে এমনটাই প্রত্যাশা হাট কর্তৃপক্ষের।
এই কুড়া, ভুসি, খড়, খুদ এইসব আছে।
ঘাস বিক্রি করতেছি বিশ টাকা, পঁচিশ টাকা এরকম। বেচা কেনা খুবই নর্মাল। আজকে আমি কিছুক্ষণ আগে নিয়ে এসেছি, এখনো বেচা হয় নাই।
আমার কাছে আছে বুটের ভুসি আছে, ছোলার ভুসি আছে, গমের ভুসি আছে, কুড়া আছে, সিদ্ধ কুড়া আছে, তুলার খৈল আছে, মালা আছে, জরি আছে, দড়ি আছে, তারপরে মহলি আছে, পাটি আছে, কুড়া আছে, খাইটা আছে, বিভিন্ন দামের আছে খাইটা।
এটা পাঁচ পাঁচ আটি আছে, এটা হলো তিরিশ টাকা। আর এটা দশ দশ আটি আছে, এটা হলো ষাট টাকা। এটা বেচা কেনার অবস্থা খুব খারাপ। যদি আগামীকাল দেখা যায় কি কি হয় বেচা কেনা।